আরো বিপাকে দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত। ক্ষমতা বলে কামারহাটি পুরসভায় আত্মীয়দের তিনি চাকরি পাইয়ে দিয়েছেন, এমনটা অভিযোগ। কিভাবে স্ত্রী আর ভাই চাকরি পেয়েছিলেন এবার এটা খতিয়ে দেখছে ইডি। এর আগে পুরো নিয়োগ দুর্নীতির অভিযোগে বেশ কিছু নথি উদ্ধার করে তদন্তকারীরা। বিক্রম আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন। বিক্রম, কিভাবে স্ত্রীর চাকরি ভাইয়ের চাকরি হয়েছিল এটা এবার খতিয়ে দেখছে ইডি। ঠিক কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত এই তদন্ত নিয়ে?
দেখো, শুধু খতিয়ে রাখাই নয়, এখনো পর্যন্ত বেশ কিছু নির্দিষ্ট তথ্য প্রমাণ তদন্তকারীদের হাতে এসেছে, এমনটাই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে তাদের অ্যাডজুকেটিং অথরিটিকে যে রিপোর্ট পাঠানো হয়েছে সেখানে তারা যেটা উল্লেখ করছেন যে দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত, তার মাধ্যমে কিন্তু তার স্ত্রী এবং তার ভাইয়ের চাকরি হয়েছে পুরসভায়, কামারহাটি পুরসভায়, এমনটাই দাবি করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। নিতাই দত্তকে এর আগে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে পুরসভা নিয়োগ দুর্নীতিকাণ্ডে, এবং একই সঙ্গে তার বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়েছিল। সেই তল্লাশি অভিযানে 7 পাতার একটি নথি পাওয়া গিয়েছে, এমনটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রের খবর, যেখানে মূলত বেশ কিছু নিয়োগ সংক্রান্ত তথ্য তাদের হাতে এসে পৌঁছেছে, এমনটাই ইডির তরফ থেকে দাবি করা হচ্ছে। আপাততভাবে ইডির তরফ থেকে যে মূলত এই রিপোর্টটি অ্যাডজুকেটিং অথরিটিকে পাঠানো হয়েছে, সেখানে কিন্তু নিতাই দত্তর নাম উল্লেখ করে বলা হয়েছে যে দুজনের চাকরি হয়েছে, সেখানে তার ভাই এবং তার স্ত্রীর চাকরি হয়েছে, সেই চাকরি কিভাবে হয়েছে সেই বিষয়টা কিন্তু তারা আপাততভাবে খতিয়ে দেখছেন, এমনটাই এই অ্যাডজুকেটিং অথরিটিকে রিপোর্টে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে দাবি করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।